ও বাঘ মামা, তোমার তাহলে এতদিনে বাড়ির কথা মনে পড়লো? ও মা, এই যে ডাক্তারের বেশভূষা পড়েছে, মনে হয় এ বাঘ মশাই পাগল হয়ে গেছে। তাই তো বলি, বাঘের আবার ডাক্তারের বেশভূষা।
মনে মনে কি পকর পকর করছো? কোনো কুমতলব আছে নাকি?
না বাঘ মশাই, কিসের মতলব? আমি তোমার আসার খুশিতে মনে মনে গান গাইছিলাম।
বাঘ মশাই না, ডাক্তার মামা বলে ডাকবি।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ। বাসা শিয়াল, আজ থেকে তোকে আর গুহায় থাকতে হবে না। আমি এসে গেছি, এখন এখানে একটা চেম্বার খুলবো।
এমনটা করবেন না, তাড়িয়ে দেবেন না বাঘ মামা। না ডাক্তার মামা।
আমি অত শত বুঝি না, ভাগ এখান থেকে।
বাঘ মামা গুহার বাইরে সাইনবোর্ড লাগিয়েছে, ডাক্তার মামা the doctor. Chair টেবিলে ফার্স্ট এইড বক্স সাজিয়েছে। এই হাঁস, শুনেছিস? বাঘ মামা ফিরে এসেছে।
তাই তো শুনলাম, সে নাকি আবার ডাক্তারিও শুরু করেছে।
ধুর, ডাক্তারি না ছাই, সবই আমাদের ধরে খাওয়ার ধান্দা।
ঠিকই বলেছিস, চিকিৎসা নামে আমাদের প্রাণটাই নিয়ে নেবে।
সকালে উঠে বাঘ দেখতে পেল তার সাইনবোর্ডটা টুকরো টুকরো হয়ে পড়ে আছে।
এ কি, কে করলো এ কাজ? নিশ্চয়ই এ হতচ্ছাড়া শিয়ালের কাজ। তবে রে বেতা।
বহুত খিদে পেয়েছে। ওই তো সিংহের ওই তো সিংহের গুহা দেখা যায়, নাক ডেকে ঘুমাচ্ছে মনে হয়। এই সুযোগে যায় ওর খাবার থেকে কিছু তুলে আনে। ছেড়ে দাও, ছেড়ে দাও, খুব হয়েছে আমার, আমার ভুল হয়েছে, এবার মতো মাফ করে দাও।
যা, এবারে মতো ছেড়ে দিলাম। যতটা চালাক ভেবেছিস তুই, ততটা চালাক নস রে শিয়াল। তোকে দেখি আমি ঘুমের ভান করেছিলাম। দূর হ আমার চোখের সামনে থেকে।
ডাক্তার মামা গো, ও ডাক্তার মামা, এবারের মতো আমাকে বাঁচান গো, পায়ের যন্ত্রণা মরে গেলাম মনে হয়।
এই তো সুযোগ, বেতা আমার সাইনবোর্ড লন্ডভন্ড করেছিলে না, এবার আমিও তোকে লন্ডভন্ড করে দিব। কই দেখি দেখি, টেবিলে শুয়ে পড়, কি হয়েছে দেখতে দে।
হুম।
বুঝলি রে শিয়াল, পায়ে মারাত্মক ঘা হয়েছে, একটা ব্যান্ডেজ লাগবে আর একটা ইঞ্জেকশন।
ইনজেকশন? সেটা আবার কি?
দেখবি দেখবি, সবুর কর।
ওরে বাবা রে, এই যে সুই, আমায় ছেড়ে দাও, আমি নেব না সুই, আমার ব্যথা সেরে গেছে গো।
তুই নেবি না তো তোর বাপ নেবে।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে।
এই শোনো, এখানে তো অনেক শীত, তাই এই শীত অঞ্চলে কিছু ডাইনোসর আসে, তাদেরকে আমরা কবজা করব, বুঝলি? এই শীতের অঞ্চলে ডাইনোসর ধরে কি হবে? আরে এই ডাইনোসরদের ধরে পোষ বানাতে পারলে আমরা তাদেরকে বাহন হিসেবে ব্যবহার করতে পারবো, বুঝলি? কথা না বাড়িয়ে চল খেতে পড়ি। এই এই ধর ধর ধর, একে ধর, ধরতেই হবে, কিন্তু কোনোরকম আঘাত করা যাবে না। মনে হয় কেউ বা কারা শিকার করছে, আমি যেয়ে দেখি তো। এই সরে যা আমাদের সামনে থেকে, আমরা ওই ডাইনোসরকে ধরতে চাই। এ বললেই হবে, আমি সরবও না, ধরতেও দেব না। ওরে কত বড় সাহস রে! এই চল তো ওকে একটু উত্তম মাধ্যম দিয়ে ধরাই দিয়ে আসি।